এটা নিয়েও তো কত লোকে কত কথা বলছে যে আপনাদের লজ্জা করে না, আপনারা স্টেজে উঠে গান করছেন। তো আমি তো স্টেজে উঠে কি বক্তৃতা দেবো নাকি? ওটা তো আমার কাজ নয়। তো আমার যেটা কাজ স্টেজে উঠে গান করা, ওর কাজ নাচ করা, আমরা সেটা করব। তোর কাজ আমার ইন্টারভিউ করা, তোর কাজ বিভিন্ন জিনিস কভার করা, তুই সেটা করবি। কিন্তু তার মানে এই নয় যে কোথাও গিয়ে আমি খুব আনন্দ পাচ্ছি। আমরা সবাই বলা বলি করছিলাম যে পুজোটা আসছে, মা আসছেন, কিন্তু মনে হচ্ছে না, ফিল করতে পারছি না।
মনে হচ্ছে না যে পুজোটা আসছে, মানে সেইটা আছে।
জন্মদিনে আমাকে এগুলো দিতে পারতি তোরে।
হ্যাঁ চলো। তো জন্ম কবে কোন কালে খেয়ে খাইয়েছিস, জন্মদিন করেছিস?
না না, আগের বছর খাইয়েছিল, কি বলছো, আমরা কত সেজে গুজে,
এই বছর তো আর করেনি, আবার যদি করিস তাহলে তখন দেখা যাবে।
ওমা, এবছর করিনি কারণ আমার একটাই শো ছিল, এ মাসে একটাই শো ছিল।
এবছর চলেই গেল।
বাবা, তুই তো শোয়ের ভরসার উপরে তুই জন্মদিন পালন করিস।
আবার কি কি আশ্চর্য কথা, শো না করলে টাকা কোথা থেকে পাবো?
প্লিজ শুনুন, এগুলো না আমার আর ওর এই সম্পর্কটা এরকমই, আর ঝগড়া দিয়েই প্রত্যেক ইন্টারভিউ আমাদের চালু হয়। তবে ইয়েস, আজকে মানে আমরা একটা স্কুলের ঘরে বসতেই বসে আছি, বুঝতেই পারছি দেবলীনা রয়েছে এবং ইমন রয়েছে। একটুখানি বল যে কতদিন বাদে, মানে অনেক বছর বাদে আমি শিওর যে স্কুলে এরকম ভাবে বেঞ্চের উপরে বসে আড্ডা হচ্ছে,
হুম, মানে অ্যাকচুয়ালি তাই আমাদের স্কুলটা এই কারণেই আসা, এখানে বাচ্চাদের এটা সেবা কেন্দ্র বলা যায়। এবং আমাদের একটা গান আজকে রিলিজ করেছে আমার এবং দেবলিনার, জগৎ মাতিল। তা আমরা গানটার ভিডিওটা যারা দেখেছেন, যারা গানটা শুনেছেন, তারা বুঝতেই পারবেন যে যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেখানে একেবারে ভীষণ আড়ম্বর করে একটা মিউজিক ভিডিও করার কোনো ইচ্ছে আমাদের ছিল না। যেহেতু কোম্পানি থেকে অফারটা আমাদের কাছে এসেছিল, সেজন্য আমরা এই কাজটা করেছি। এবং যতটা সাটল ওয়েতে করা যায়, যতটা একটা সাবডিউড রেখে আনন্দটাকে করা যায় এবং একটা সোশ্যাল মেসেজ যাতে থাকে, সেইটা থাকার জন্য এই ভিডিওটা করা।
একটা মেসেজ রেখে, একদমই তাই।
এবং সত্যি সত্যি যে অ্যাডপশন হয় এখন, সেখানে কিন্তু তোরা দেখবি যে বেশি মানে বেশিরভাগটাই ছেলে বাচ্চাদেরকে অ্যাডপ্ট করা হয়, মেয়েদেরকে খুব কম অ্যাডপ্ট করা হয়, মেয়ে বাচ্চাদের।
ছেলে বাচ্চা, হ্যাঁ এক সমস্যাটা খুব মূলে, মানে এখন যেটা চলছে সেই সমস্যাটা সব মানে সোসাইটির সর্বত্র রয়েছে, সেটা মূল কারণই, মানে ভাবনা চিন্তা, আমাদের আহ মননশীলতা, আমাদের চিন্তা ভাবনা, সেটাই প্রত্যেকটা জায়গায় এই প্যাট্রিয়ার্কাল ব্যাপারটা আছে, যেটা হয়তো অন্য অনেক রকম ভাবে প্রকাশ পাচ্ছে।
মানে মূল কারণই কিন্তু ওখানটায়।
তো সেটাই আমরা এই ভিডিওতেও দেখানোর চেষ্টা করেছি যে কোনো যেখানে অ্যাডপশন হয় সেখানেও আগে গিয়ে কোনো ছেলে বাচ্চাকেই অ্যাডপ্ট করা হয়।
ছেলে বাচ্চা,
তো সেটাকে আমরা একটা মেসেজের মধ্যে দিয়ে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে আমরা সেই মেসেজটা একটা গানের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ, মানে এবং দেখ আমরা ভারতীয়রা, আমরা পুজো যারা পুজো করি, মাকে পুজো করি, তো দেবী দেবী পুজো করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই পুজোটাতেই আটকে গেছি আমরা। তারপরে তার পেছনে যে একটা মেসেজ রয়েছে, তার ভাবনাটা রয়েছে, সেইটা আমরা কোথাও গিয়ে দেখানোর চেষ্টা করেছি আমাদের যৎসামান্য সামর্থ্যে, যতটুকু আমরা দুজন পেরেছি।
সেটাতে হ্যাঁ।
এবং আমাদের একটা অসাধারণ টিম কাজ করেছে, ম্যাক্স কোরিওগ্রাফি করেছে, ডিরেকশনও দিয়েছে, নীলাঞ্জন মিউজিক ডিরেকশন দিয়েছে, আকাশ লিখেছে, সুর করেছে। সব মিলিয়ে একটা না খুব পজিটিভ কাজ এবং খুব ঘরোয়া।
খুব ঘরোয়া একটা কাজ, এবং আমরা ওই জন্যই জেনারেলি যেভাবে গান রিলিজ করা হয় কোনো একটা বড় রেস্টুরেন্টে বা ক্লাবে, আমরা সেটা করতে চাইনি।
হুম।
আমরা ইনফ্যাক্ট প্রমোশনও যেভাবে করছি, যাতে উৎসব যে সর্বস্তরে এবং সবার জন্য এবং দুর্গাপুজো যে সবার জন্য, সেটাই আমরা অ্যাকচুয়ালি মন প্রাণ দিয়ে সেটা ইনকর্পোরেট করার চেষ্টা করেছি। এবং সেই জন্য আজকে একটা এই যেটা বললো ইমনদি, সেবা দেওয়া হয় এখানে বাচ্চাদের কেয়ার গিভার হোম টাইপের, তো সেখানে আমরা গান রিলিজ করার ভাবনাটা রেখেছি।
আর এখানে কি গান ও গেয়েছে না শুধুই শুধুই নেচেছে?
হ্যাঁ, একই কথা,
ও কিন্তু অসাধারণ গান গায়।
শোন, আমি তুই ওকে যতদিন চিনিস তার অনেক আগে থেকে ওকে চিনি, তাই ওর ওর ইয়েটা তো না, মায়ের মায়ের কাছে মাসের গল্প করিস না।
মায়ের কাছে যে মাসির গল্প হয়ে
এর পরের যে মিউজিক ভিডিওটা হবে সেটা তো ও গাইবে, আমি নাচবো। কারণ এই, হ্যাঁ, এই
আবার তুই নাচবি, আবার তুই ট্রোল হলি তো দেখিস।
এটা এটাতে এটাতে নেচেছে কিন্তু, এবং খুব মিষ্টি নেচেছে, খুব মিষ্টি নেচেছে।
এই না, এটাতে নেচেছি আমি, এইটাতে নেচেছি। কিছু স্টেপ এমন হচ্ছিল না, এত অখাদ্য হচ্ছিল। দেবলীনা আমাকে আবার দেখাচ্ছে, তুমি না এই দিক করে ওই দিক করে করো।
আমি তো টিচার, আমি তো সর্বত্র গিয়ে আগে টিচারটা হয়ে যাই, তারপরে সবকিছু।
হ্যাঁ না, বাট সত্যি একটা খুব মিষ্টি কাজ হয়েছে রে, মানে বহুদিন পরে একটা কাজ করে নিজের খুব আনন্দ হয়েছে।
এবং সমস্ত বাচ্চাদের নিয়ে কাজ হয়েছে, আমাদের ব্যাকআপ ডান্সাররাই হচ্ছে সমস্ত বাচ্চারা, ছোট্ট ছোট্ট বাচ্চারা।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা
তো সেই জন্য যখন যেদিন কাজটাও করেছি সেদিন আমরা খুব মানে মজার মধ্যে ছিলাম, খুব একটা প্রফেশনালি, খুব এমনি আমরা দুজনের আমাদের সম্পর্ক থ্যাঙ্কফুলি এমন যে সেইটা একদমই নেই, এবং সেই জন্য কাজটা করতে কোনো অসুবিধা হয়নি।
নেই। হ্যাঁ,
আচ্ছা, সেটে যখন শুট হচ্ছে না, অফ ক্যাম, কি কি বিষয়ে কথা
এ বাবা,
আমি সেটা নিয়ে কোনো, তোকে তো কোনো স্কুপ দেবই না।
কেন রে তোর আমার প্রতি এত কিসের রাগ?
আমরা সত্যি কথা বলবো, আমরা যতটুকু আলোচনা করেছি apart from the concept of the song or the video, আমাদের পুরো আলোচনাটাই সমসাময়িক সময়টাকে ঘিরে ছিল আলোচনা।
একদম
এবং আমরা সবাই বলা বলি করছিলাম যে পুজোটা আসছে, মা আসছেন, কিন্তু মনে হচ্ছে না, ফিল করতে পারছি না একদম।
মনে হচ্ছে না যে পুজোটা আসছে, মানে সেইটা আছে,
ম্লানতা একটা রয়েছে, ভীষণ ম্লান হয়ে আছে।
ভীষণ অবশ্যই ভীষণ।
ম্লান আছে অবশ্যই, এটা মলিনতা আছে এবং সেটা মনের মধ্যে আছে। হয়তো আমরা কাজ সবাই করছি, কারণ কাজ সবাইকে করতে হচ্ছেই, সেটা যার অফিসে যাওয়ার বা যার গান করার কাজের ধরনটা আলাদা, কিন্তু মলিনতা বোধহয় সবার মনের মধ্যে আছে।
কাজটা কাজটা তো আমার ধর্ম, আমি যদি কাজটা না করি তাহলে আমি আমার
হুম।
খাবি কি, ওটা তো তোর পেশা।
হ্যাঁ, কিন্তু এটা নিয়েও তো কত লোকে কত কথা বলছে যে আপনাদের লজ্জা করে না আপনারা স্টেজে উঠে গান করছেন। তো আমি তো স্টেজে উঠে কি বক্তৃতা দেবো নাকি, ওটা তো আমার কাজ নয়। তো আমার যেটা কাজ স্টেজে উঠে গান করা, ওর কাজ নাচ করা, আমরা সেটা করব। তোর কাজ আমার ইন্টারভিউ করা, তোর কাজ বিভিন্ন জিনিস কভার করা, তুই সেটা করবি। কিন্তু তার মানে এই নয় যে কোথাও গিয়ে আমি আহ খুব আনন্দ পাচ্ছি পুজোটা আসছে বলে, প্রচুর জামা কাপড় কিনছি, প্রচুর শাড়ি কিনছি, একটা জামাও কিনি, একটা জামা
হুম হুম একদম একটা জামাও কিনিনি, যা ছিল নতুন জামা কিন্তু আছে অবশ্য। এটা এটা বলবো না যে পুরোনো জামা পরবো, কিন্তু সারা বছর তো প্রচুর মানুষে দেয়, সেগুলোই কিন্তু আছে।
মানে নেই, হ্যাঁ
মানে একটাও দোকানে গিয়ে শপিং করা হয়নি, এটাও আমরা সেদিন ডিসকাস করছিলাম।
কি। এবং যে যে শপিংটা করা হলো না তার জন্য কত মানুষের কত ক্ষতিও হচ্ছে, সেটাও আমাদের ভাবা উচিত।
হুম হুম একদম একদম একদম
একদম এটাই অনেক মানুষ
হ্যাঁ
একদম।
বুঝতে চায়।
এবং ধরো শুধু তো শাড়ি নয়, তার সঙ্গে আমরা তো অনেক সময় ম্যাচিং করে ধরো একটা জুয়েলারি, সবসময় তো আমরা কেউ সোনার গয়না পরছি না, আমরা তো অনেক সময় ম্যাচিং করে যেগুলো কিন্তু ফাইনালি রাস্তার ফুটপাত থেকেই কেনা হয়, কারণ ওখানে সব থেকে ভালো জিনিস পাওয়া যায়।
হ্যাঁ,
কিন্তু সেটা তো এবছর করা হয়নি, মানে ফাইনালি কিন্তু তাদেরও একটা আর্থিক লস তো বটেই,
লস হচ্ছে বিশাল একটা, খুবই লসের মধ্যে দিয়ে কিন্তু একটা শ্রেণী, একটা মানে কি বলবো
একটা সমষ্টি কিন্তু এটা ভোগ
যাচ্ছে
প্রত্যেকটা শ্রেণীতেই সেই অর্থে দেখলে কিন্তু কোথাও না কোথাও একটু কিন্তু টালমাটাল
করছে, এটা কিন্তু আছে।
টালমাটাল
একদম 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 একদম।
সেটা। তবে একটুখানি এই দুঃখের গল্পে, মানে অবশ্যই এটা তো একটা প্রোটেস্ট, কিন্তু হ্যাঁ মন ভারী তো রয়েছে। মন ভারী থেকে একটুখানি যদি একটু হালকা মেজাজে যদি আমরা ফিরি, সেটা হচ্ছে যদি ছোটবেলা দুর্গাপুজো এবং সেখানে ছোটবেলা দুর্গাপুজো এবং তার গান যদি সেটা কানেক্ট করি, তাহলে কোন গানগুলো ভীষণভাবে মনে হয় যে ইস, এই গানগুলো না আর পুজো প্যান্ডেলে বাজে না।
হুম
দেবলীনার কাছে
আহ প্যান্ডেল অতটা মনে পড়ে না, প্যান্ডেলের গান কিন্তু ছোটবেলায় এই গানগুলো খুব শুনতাম, এবং এখন বাচ্চাদের করাই সেটা হচ্ছে আয়রে ছুটে আয়, এক এক কে এক, এই এইগুলো খুব, এবং এই গানগুলো এখনো শুনলে মনে হয় যে পুজো আসছে।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
তুই বল, তোর প্রিয় গান বা কোনো মুহূর্ত এরকম আছে পুজোর প্রেম, সেই গান শুনে বা ইশারা হয়েছে?
দেখ তো সবসময় আমাকে দেখলে প্রেমের কথা মনে পড়ে
ভীষণ ইচ্ছে করে জানতে, দেবলীনার কাছেও যাবো, শুধু দুজনকে পেয়েছি একসঙ্গে।
না, না আমি পুজোর প্রেমটা আমার খুব একটা মনে পড়ে না, কিন্তু যে না না সেজন্য সত্যি মনে পড়ে না।
বল। ঠিক আছে, বলিস না তুই, এমনি বল।
একটা বয় কাট করা চুল, ওই যে চশমা এরকম করে চশমা তুলছি, কে আমাকে প্রেম নিবেদন করবে বল, কেউ করেনি। কিন্তু গান যেটা মনে পড়ে, কারণ আমি পুজো মানে রেয়াজ বন্ধ এরকমটা নয় কিন্তু, হ্যাঁ তো আমাকে তো রেয়াজ করতে হতো।
হ্যাঁ,
এবার ধর আমি রেয়াজ করছি আর ও মানে জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে।
কাকিমা রিলিজিয়াসলি দায়িত্ব নিয়ে করা, তো সেটা আমরা জানি।
মানে পুজোর সময়ও করতো?
হ্যাঁ হ্যাঁ।
ও
লিটারালি কাকিমা লিটারালি স্ট্রিক্ট।
এবং আমার বাড়ির সামনে একটা চোঙ বাঁধা থাকতো, ওখানে গান বাজতো।
আচ্ছা, ওকে।
সেখানে ধর আম, কি গান বলবো, পুজোর গান হিসেবে বলতে গেলে লতাজির কত গান, লতাজির গান, আশাজির গান, কিশোর কুমারের গান, হেমন্ত মুখোপাধ্যায়ের গান, যে গানগুলো শুনলেই মনে হয় পুজো এসে গেছে, ওই গানগুলো প্রচুর গান আছে।
হুম।
যেমন আমার খালি অনেক সময় মনে পড়ে না, কিন্তু ও মন ময়না গো, কার কারণে তুমি একেলা, কার বিহনে বিহনে দিবানিশি যে উতলা, সে তো আসবে না, সে তো ফিরবে না, ফিরবে না, ও মোর ময়না গো, ও, এগুলো শুনলেই পুজোর কথাই কিন্তু।
এক সময় মনে পড়ে না।
হ্যাঁ,
লিটারালি।
এই গান শুনলে তো মনে এমনিও প্রেম আসবেই, মানে গান ও তাও বলছে আসবে
আমার সেই চান্স।
দেবলীনা, একটু তোমারটা শুনি প্লিজ।
হ্যাঁ, তুই তোরটা বল।
কি পুজোর প্রেম?
পুজোর প্রেম।
আমার মন খুব প্রেমিক, এটা ঠিক কথা, কিন্তু আমি তো কিন্তু আমি তো খুবই মোটা ছিলাম, কিন্তু আমার ধারণা ছিল যে আমি খুবই সুন্দরী, সবাই আমাকে প্রেম নিবেদন করবে, কিন্তু কেউ করতো না।
উদার মনের মেয়ে।
এবং তখন তো এই বডি শেমিং ব্যাপারটা আসেনি আমাদের ছোটবেলায় না,
আবার বডি শেমিং।
হ্যাঁ,
তখন তো মোটাকে মোটাই বলা হতো, এবং সেটার জন্য লোকের চেষ্টা হতো রোগা হওয়ার।
আমি তো নর্মালি বলতো, হ্যাঁ,
তখন এরম ছিল না যে এই তুমি মোটা বললে মানে তুমি আমায় বডি শেম করছো, তখন তো এই মরাল পুলিশিং গুলো ছিল না, সেই জন্য
হুম,
শেমিং শব্দটাই তো জানতাম না আমরা।
নিজেকেও, এবং ওই জন্য তখন নিজেকে মোটা বলতে খারাপ এখনো লাগে না, কিন্তু মানে ব্যাপারটা তো সত্যি কথা ছিল। এবং আমি ভাবতাম হয়তো কত সুন্দর সুন্দর দেখতে ছেলেরা প্যান্ডেলে আসতো, দূর থেকে দেখতাম, হ্যাঁ, কিন্তু কেউ কিন্তু কেউ আর
বুকের ভেতরটা হু হু করত,
এটা এক্সপ্রেশন চলে
আসতো না, কিন্তু আমার আমার মনটা ভালো লাগতো দেখে, আর ভাবতাম যে কেউ আসবে, কেন আসছে না, বাট অল ইন when.
কেউ আসতো না। দেখতাম আমার সব বন্ধুরা দিদিরা এক একদিন এক একটা ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, আমি দেখছি আমার কাছে আমি একা। এবং আমার পুজো কাটানো মানে পাড়ার দাদাদের সঙ্গে। কে আমাকে এসে প্রপোজটা করবে তুই বল? যদি কারোর ইচ্ছে থাকে তাও তো প্রপোজ করার কোনো ইয়ে ছিল না, চান্স ছিল না। খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি।
ওর মুখটা দেখে এখন আমার কষ্ট হচ্ছে,
আহারে, খুব কষ্ট লাগে রে কিছু
না রে সত্যি।
কেউ নেই, কেউ ছিল না।
জীবনে, কিরম জীবন তো
তোমার বাড়ির সামনে দিয়ে আমার, ওই গানটা ছিল আমার ফেভারিট সং, মরণ যাত্রা যেদিন।
সেই সময় তো জীবনে ট্রেন্ডিং।
তখন তো ট্রেন্ডিংও ছিল না, আরো কষ্ট।
তখন কিছু হিট গান ছিল ভাই, মানে ট্রেন্ডিং ছিল না ছিল, হিট নাম্বার ছিল।
অ্যাবসলিউটলি,
যত বেশি এগিয়েছি তত বেশি আমরা অনেক কিছু হারিয়েওছি, এটা আমার ভীষণ মনে হয়।
নিশ্চয়ই, একদম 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 একদম।
ছোটবেলার মধ্যে অত ব্যস্ততা ছিল না, নর্মাল সাধারণ যদি দশ টাকা একশো টাকা কেউ হাতে দিত সেটা দিয়ে হয়তো ঘুগনি খাওয়া।
এবং সোজা কথাকে সোজা ভাবে বলা যেত, যেটা সব থেকে সুবিধা ছিল, এত ভেবেচিন্তে কথা বলতে হতো না।
একদম।
একদম, একদমই তাই।
বেশ, শেষ করবো, প্রচুর মানুষজন লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং এবং যেতে যেতে প্লিজ এই গানটা নিয়ে যদি একটুখানি কথা কিছু বলা, আর দেন একটু যদি সুরে সুরে কিছু হয় দুজনের গলা দিয়ে শুনি।
আমি হাতে নিতে দেবো, এটা ভালো করতে পারি।
আচ্ছা বেশ, ঠিক আছে, তাই চলবে।
তাহলে তাই করি, আর কথা কথা বলে লাভ নেই।
ও চল, ঠিক আছে।
শুধু একটাই অনুরোধ করব আপনাদের যে আমরা অনেক স্বাদ করে ভালোবেসে এই কাজটা করেছি, এবং দেবলীনার সঙ্গে সিনেমাতে প্রচুর কাজ হয়েছে, আপনারা রঙ্গবতী দেখেছেন, আপনারা প্রাক্তন দেখেছেন, কিন্তু মানে those are মানে কি বলবো, ওটা হিট বলাটাও আন্ডারস্টেটমেন্ট। কিন্তু এটা তো আমাদের নিজেদের কাজ, তো আপনাদের
একদমই নিজেদের ভালোবাসা থেকে এই কাজটা, এবং যতটা ভালোবাসা রঙ্গবতীকে দিয়েছেন ততটাই যদি দিতে পারেন তাহলে আর কিছু চাইবো না, এটা কথা দিচ্ছি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আর আমরা খুব লক্ষ্মী মেয়ে, বিশ্বাস করুন, ভালো মেয়ে আমরা।
কেউ বিশ্বাসই করে না।
বিশ্বাস করে না।
আর কারোর কারোর খারাপ চাইনি, কখনো চাইবো না। তাই যদি আপনাদের আমাদের এই অনেস্টিটা ভালো লাগে, জগৎ মাতিল শুনবেন, দেখবেন, প্রচুর রিলস করবেন এবং ট্যাগ করবেন।
আমাদের ট্যাগ করবে।
গাই।
হুম।
কে বটে তুই বিটিল এলি যে জগৎ মাতিল, এ কে বটে তুই বিটিল এলি যে জগৎ মাতিল।
ও দুর্দান্ত। তাহলে বুঝতে পারছেন তো, তো পুজোর গান একেবারে এসে গিয়েছে ইমন এবং দেবলীনার। তো হাত পা একদম ঠিকঠাক রেখে লিটারালি কোমর দোলাতে দোলাতে পায়ের ছন্দে ছন্দে গানের ছন্দে ছন্দে অফকোর্স পা দোলান আর হিট করে দিন ওদের দুজনের এই পারফরমেন্স। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র দি ওয়ালে, কারণ খবর এখন এখানেই।